দুই নম্বর সার্কিট ব্রেকার চেনার উপায় কি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো।
ভাই দেখান দেখান দুই নাম্বার সার্কিট ব্রেকার দেখতে তো একই রকম দোনোটা।
আরে ভাই দেখতে তো সারা দুনিয়াটাই একরকম হয়, কিন্তু ভিতরে না আসলে দেখবেন যে কি আছে। এই যে দেখেন একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে, যেটা আপনি কখনোই বুঝতে পারবেন না যে সার্কিট ব্রেকারটা আসলে কি দেখে আপনি ক্রয় করবেন।
ভিউয়ার্স লাইভ ভিডিও শেয়ার করেন ভিউয়ার্স, দেখেন দেখেন শেয়ার করবেন, জনস্বার্থে শেয়ার করবেন। দেখেন
এই যে অরিজিনাল একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে আর ডুবলি একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে।
আচ্ছা এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন ঘটনাটা কি দেখেন। এই দেখেন এটাও সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। এরপরে দেখেন কত বড় দুই নাম্বারই মানুষের সাথে করা হচ্ছে, টাকা তো দিচ্ছেনই, দেখেন আবার ভালো জিনিসটাও কিন্তু পাচ্ছেন না, টাকাও যাচ্ছে, কথা আছে না আমও যাচ্ছে ছালাও যাচ্ছে, এই টাইপের ব্যাপার আর কি।
এই যে দেখেন উপরে দিক দেখলে কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে ভিতরে কি আছে।
এই দেখেন উপরে পিঠ পাট, ভিতরে কিন্তু সদরঘাট।
আসলে ভিডিওগুলো কখনো আমরা করি না এভাবে, কোনো কোম্পানির নাম আমরা করি না।
এগুলা করলে আসলে অনেক ব্যবসায়ীদের মাথায় হাত।
এই যে দেখেন ভিতরে কি আছে দেখেন,
এই দেখেন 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 অবস্থাটা দেখেন ভিউয়ার্স, কিচ্ছু নাই এই সার্কিট ব্রেকারের উপরে। ও কি সেফটি আপনাকে দিবে, ও নিজের সেফটি তো নাই। আর দেখেন এটার ভিতরে কি পরিমাণ জিনিস, সিং সহ সবকিছু আছে, দেখেন
একটা হিটসিং থেকে শুরু করে হিটসিং, কপার কন্টাক্ট থেকে শুরু সবকিছু আছে।
সব আছে।
আর এটার মধ্যে শুধু অন অফ এই সুইচটা আছে।
ভাই দেখা চিনার তো উপায় নাই।
মানে
এখন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি কি মানুষকে বিশ্বাস করে দিবেন মাল?
হ্যাঁ অবশ্যই দিব। Bhuiyan Light House শুধু আজকে না, Bhuiyan Light House দুই হাজার তেরো সাল থেকে অনলাইন বিজনেস করে, এটা অবশ্যই পাবে Bhuiyan Light House থেকে।
আচ্ছা যারা নিতে যাচ্ছেন এখানে কিন্তু গ্যাস সব আদার্স অনেক মাল আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে মতো মানুষের বিধান চালাও।